গাছে গাছে পাকা লিচু, এমন দৃশ্য এখন সিলেটের সর্বত্র। এবার সিলেটে লিচুর বাম্পার ফলন হয়েছে। সিলেট বিভাগের সুনামগঞ্জের নোয়ারাই, ছাতকে পড়েছে এই নোয়ারাই। নোয়ারাই বাণিজ্যিকভাবে লিচুর চাষাবাদ করা হয়। সিলেট জেলার ফেঞ্চুগঞ্জে গিলাছড়ায় বাণিজ্যিকভাবে লিচুর চাষাবাদ করা হয়। গিলাছড়া এবং নোয়ারাই এলাকার লিচুর স্বাদ খুবই মিষ্টি। সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার জলডুপের লিচু খেতে খুব স্বাদ। বেশ বড় বড় পুরনো পুরনো গাছের দেখা মিলে এই জলডুপ এলাকায়। জলডুপ এলাকায় 200-250 বৎসরের পুরনো লিচু গাছও রয়েছে। বেশ বড়, প্রায় 100 ফিট উঁচু লিচু গাছ পর্যন্ত রয়েছে এই জলডুপ এলাকায়। এখন লিচুর সময়, বাজারে এই লিচু বিক্রি হচ্ছে। এক এক আটি লিচুর দাম 250 থেকে 300 টাকা। এবার লিচুর দাম একটু বেশি। ফলন খুব ভালো হয়েছে, আর তাই বাজারে পর্যাপ্ত পরিমাণে লিচু রয়েছে। তবে এখনো দাম কমেনি। মনে করা হচ্ছে, রাজশাহী অঞ্চলের লিচুর আমদানি শুরু হলে সিলেট অঞ্চলে লিচুর দাম কিছুটা কমতে পারে। এই লিচুর ফলন এবার ভালো হওয়ার কারণটাই ছিল প্রাকৃতিক পরিবেশ বা আবহাওয়া। অর্থাৎ এবার লিচুতে যখন মুকুল আসে, তখন বৃষ্টি হয় কয়েকবার। দফায় দফায় হালকা বৃষ্টির কারণে লিচুর মুকুল বেশ লম্বা হয় এবং এই লিচুর গুটি বের হওয়ার পর খুব ঝরে পড়েনি, তাই এই লিচুর ফলন হয়েছে খুব ভালো। এখন সিলেট অঞ্চলের প্রতিটি লিচু গাছের দিকে তাকালে দেখা যাবে লিচুর ভারে গাছ নুয়ে আছে। গাছে গাছে পাকা লিচু চোখ আকর্ষণ করে। লিচু দেখলেই যে কারো খেতে মন চায়। এই মিষ্টি ফলটির প্রতি সকল মানুষেরই লোভ থাকে।
সাধ্যমতো অনেকেই এই লিচু বাজার থেকে কিনে নিয়ে খেয়ে থাকেন। এই যে লিচুর রং দেখলেই মনে হবে একটা লিচু পেড়ে খাই। এই লিচু অর্থাৎ সিলেট অঞ্চলে যে লিচু উৎপাদন হয় সেই লিচুর স্বাদ খুব বেশি। এই লিচুর বীজটা একটু বড় আকারের হয়, তবে লিচু খেতে খুব মিষ্টি, রসালো, রসে টইটম্বুর এই সিলেট অঞ্চলের লিচু। সিলেট অঞ্চলের লিচু খুব ভালো, মিষ্টি এবং খুব ভালো উৎপাদন হয় এই সিলেট অঞ্চলের লিচু। সিলেট অঞ্চলে এই দুই স্থান, যেমন গিলাছড়া এবং নোয়ারাই, এই দুই স্থান ছাড়া আর বাণিজ্যিকভাবে কোথাও লিচুর উৎপাদন হয় না। প্রায় প্রতিটি বাড়িতে লিচু গাছ রয়েছে গ্রামে গঞ্জে, তবে বাণিজ্যিকভাবে শুধু উৎপাদন হয় গিলাছড়া এবং নোয়ারাই, ছাতকের নোয়ারাই। সিমেন্ট ফ্যাক্টরির পাশ দিয়ে একটু গ্রামের দিকে গেলেই সেই নোয়ারাই গ্রাম, আর সেই গ্রামে ব্যাপক হারে বাণিজ্যিক উৎপাদন হয় এই লিচুর। সেখান থেকে এই লিচু আটি আটি করে সিলেটের বাজারে নিয়ে আসা হয় বিক্রির জন্য। নোয়ারায় লিচু খেতে খুব স্বাদ, বেশ বড় আকারের লিচু, রস ভর্তি, অর্থাৎ রসে টইটম্বুর এই লিচুর স্বাদই ভিন্ন। এই সিলেটে আর কোথাও বাণিজ্যিকভাবে এই লিচুর চাষাবাদ হয় না, একমাত্র উৎপাদন হয় এই নোয়ারাই গ্রামে। বাজারে এভাবেই এই লিচু বিক্রি হচ্ছে। এখন বাজারে লিচু পাওয়া যাচ্ছে সবখানেই, তবে দাম একটু বেশি।